সামনে আমার জন্মদিন আসতেছে, গিফট না দিলে হ্যাপি বার্থডে বলার দরকার নাই, যা সর।
আজকে আমার জন্মদিন। জন্মদিনের দিন তো সবারই একটি করে উইশ থাকে, আমারও একটি উইশ আছে। হে আল্লাহ, যাদের উসিলা আমাকে দুনিয়াতে এনেছো, সেই মা বাবাকে তুমি ভালো রেখো।
আজকে এমন একটা দিন যেদিন আমি প্রথম কান্না করেছিলাম আর আমার আম্মুর মুখে হাসি ফুটেছিল। আজকে এমন একটা দিন যেদিন আমি প্রথমবারের মতো পৃথিবীর আলো দেখেছিলাম। Everyone, it's my birthday. Oh, happy birthday to me.
আজকে ওই খুশির দিন যেদিন আমি এই পৃথিবীতে এসেছিলাম। তো আজকে আমরা একটু বিকেলে বের হয়েছিলাম বাইরে ঘুরতে। তো এটা এমএন স্কুলের বাঁধের পাশেই একটা রেস্টুরেন্ট। তো এখানে আমরা যে কিছু খাওয়া দাওয়া করি। তো তারপর ওখান থেকে আমরা ব্রিজে যাই, ব্রিজে যাই ঘুরে তারপর এখানে আসি। তো আজকের দিনটা ভালোই কাটলো। তো কালকে নিউ একটা ব্লগ আসতে চলেছে, ইন্টারেস্টিং হতে চলেছে অনেক বেশি। ওটা আমার বার্থডে পার্টি সেলিব্রেশন নিয়ে হবে। আর আজকে প্রি বার্থডে সেলিব্রেশন। সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আমি চাইছিলাম যে আমার যাতে টু কে হয়ে যায় আমার বার্থডে আগে, কিন্তু হলো না। তো সবাই বেশি বেশি সাপোর্ট করবেন, আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।
Happy birthday to me.
আজকে এমন একটা দিন যেদিন আমি প্রথম কান্না করেছিলাম আর আমার আম্মুর মুখে হাসি ফুটেছিল। আজকে এমন একটা দিন যেদিন আমি প্রথমবারের মতো পৃথিবীর আলো দেখেছিলাম। Everyone, it's my birthday. Oh, happy birthday to me.
I wish you happy, happy birthday, happy birthday, happy, happy birthday to you.
Happy birthday to me.
मेरी बात बन गई है तेरी बात करते करते, तेरी बात करते करते मेरी बात बन गई है तेरी बात।
करते करते तेरी बात करते करते।
Everyone, it's my birthday.
আজকে আমার জন্মদিন। জন্মদিনের দিন তো সবার একটি করে উইশ থাকে, আমারও একটি উইশ আছে। হে আল্লাহ, যাদের উসিলা আমাকে দুনিয়াতে এনেছো, সেই মা বাবাকে তুমি ভালো রেখো।
Everyone, it's my birthday.
সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আমার জীবন থেকে আরেকটি বছর চলে গেল। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার ফ্যামিলির মানুষকে নিয়ে সুখে থাকতে পারি।